ওই আমাদের টিকিট কোথায়?
এলা একটা ফাইন দিব যে দাঁড়া বাল।
দেখছো বান্দর পোড়া মানে কাজ দাও।
জায়গা নাই, জায়গা নাই।
যাইতে যাইতে দেখো টোটোর কি হাল। এই দেখতে পাচ্ছ রাস আর কি।
ঘুরলি তখন বিয়া হইব না।
গুড মর্নিং বন্ধু, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আরে বন্ধুগণ, আজকে আমরা সবাই মিলে কই যাচ্ছি? কোচবিহার। কোথায়?
রাজবাড়ি।
রাজবাড়ি না, রাসমেলায় তো। যাই হোক, দেখতে পাচ্ছ এখানে অনেকেই আছে আর কি, পাড়ার সব ভাইরা আছে, ঠিক আছে। অনেক মজা হবে, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো। আর আমরা যাবো কিসে? যাবো কিসে আমরা?
ট্রেনে। ট্রেনে
উঠে পড়লাম টোটোতে। আর দেখো টোটোতে কত লোক, বাপরে বাপ, একদম পুরো বোঝাই টোটো, ঠিক আছে। সামনে আছে অনেকেই, আর এইদিকে দেখো আশিক ঝুলে আছে। চলো এবার স্টেশন।
9 জন, 9 জন।
9 জন টোটালে। কি ব্যাপার, তুমি যাবা না?
আমার পয়সা দেয় না কেউ, কি দাম 60 টাকা নিয়ে মেলা ঘুরে যায়।
চলে আসলাম আমরা ভোটপট্টি রেল স্টেশনে আর কি। দেখতে পাচ্ছ এই হলো আমাদের স্টেশন, আর এইদিকে আমাদের পার্টনাররা আসছে। দেখো পুরো অনেক বড় একটা গ্যাং। স্টেশনের অবস্থা তোমরা দেখাই পারতেছো কিরকম আর কি, একদম পুরো ভাঙচুর অবস্থা, মানে একদম খুব খারাপ আর কি। আর এইদিকেও দেখো মানে জঙ্গল টঙ্গল তো হয়েছিল, এখন যাই হোক একটু পরিষ্কার হয়েছে। এদিকে পার্টনাররা আছে। ওই আমাদের টিকিট কোথায়?
নাই, টিকিট নাই।
টিকিট কোথায়? টিকিট
এলা একটা ফাইন দিব যে দাঁড়া বাল।
ফাইন না, আমরা সামন থেকে টিকিটটা অবশ্যই কাটবো, ঠিক আছে। ভোটপট্টি, ভোটপট্টি। আমাদের ট্রেন ছিল কখন?
ট্রেন ছিল আমাদের 1:30টার সময়, এখন বাজে 3:11, এখন তো ট্রেনে কোনো পাত্তা নাই।
হ্যাঁ, আচ্ছা, এখন 3:42 বাজে, আর এই মাত্র ট্রেন ঢুকলো, ঠিক আছে। তো চলো ভাইরে উঠে গেছে। এই তো আমরা ট্রেনে উঠে গেছি। আর বাদ বাকি বন্ধুরা ওরা কোথায় আছে?
ওরা সামনে বগিতে।
সামনে বগিতে আছে, ঠিক আছে। আমাকে খুশি বাইরে দেখো কোন জায়গায় উঠতে। এ দেখছো বান্দর পোড়া মানে কাজ দাও। চলো আমরা পৌঁছে গেছি, তাই তো রনি?
হ্যাঁ,
আমরা পৌঁছে গেছি। দেখো ওই তো চারামান্দা পৌঁছালাম। চলো আমরা বগি চেঞ্জ করে ফেললাম, সবাই মিলে একসঙ্গে এক বগিতে যাব। বন্ধুগণ তোমরা এখানে কে কে আছো? কোথায়? তুমি আর আশিক? এই তো আশিক আছে, আর এদিকে আরো অনেকেই আছে আর কি। ওই আর বাদ বাকি কই রে? এই খুশি দেখা, দেখা খুশি দেখা এদিকে। এই কি রে মালটা যে কোন দিকে কোন দিকে আয় পড়ে, আর একটা মানে এক অবতার মানে সিন দেয় না শালা। আমরা মাথাভাঙ্গা পৌঁছে গেলাম, কিন্তু টাইম মোটামুটি এখন কটা বাজে রনি?
4:41।
4:41 তো। ওরে খুশি কি যেন খাওয়াবে, খুশি খাওয়াবে, খাওয়াবে।
খাওয়াবে, খুশি খাওয়াবে, খুশি খাওয়াবে,
10 টাকা দে আগে,
কি টাকা, কি টাকা?
খুশি খাওয়াবে।
টিকিটের টাকা পাই এখন
দেখো একটা টিকিট আছে, তাও টাকা আছে।
ও মিশাল না, ঝালমুড়ি।
মানে কি লাগা আছে?
কি কইব রে, কি কইব রে, কি কইব?
অনেক কি লাগা আছে?
অশিক্ষিত চেহারা, অশিক্ষিত চেহারা। দেখ
এইখানে একটা লেখা আছে, এই লেখাটা সবাই ওকে বলতেছে, মানে একে বলতেছে যে নামটা কি, মানে কি লেখা আছে এটা কও আর কি।
তাদের ক না, আমার আগে খাওয়াইতে লাগবে তারপর।
নে ক ক ক ক ক কি খাওয়াইবো?
বিড়ি বিড়ি খাবি?
শালা অশিক্ষিত পোলাপান নে। কাপে গে, কাপে গে, আরে কাঁপতাছে কে রে? কি রে, কি বলবা?
এই তো কোচবিহার ঢুকে গেছি।
আচ্ছা আচ্ছা, শোন না, আজকে রাসমেলায় আমরা মেইন জিনিসটা কি দেখুম?
চিংড়ি।
না না চিংড়ি না, মানে আরেকটা কি জিনিস আছে,
ও ও জল পড়ি, জল পড়ি, জল।
জলপরি, জলপরি।
হ্যাঁ, এত করে মনে হচ্ছে মাথায় কি জল পড়ি।
কি জানা, কি জানা, তুই কি জানা করবি?
হ্যাঁ, আমি কিছু করব না। ওই
চুমা বলে দিব। চলো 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 চলো, আমরা পৌঁছে গেলাম নিউ কুচবিহারে আর কি, মানে স্টেশনে। আরে খুশি ধীরাজ, ওরা তো লোকাল রে না, মানে সব কিছু চিনে ওরা। ওরে দেখ না, ও আমাকে বাড়ি বলে।
আরে এখন না সব ট্যাক্সি ওয়ালারা আইবো, কবো দাদা আসেন আসেন আসেন।
আর তুই কি উঠবি ওতে?
বাল এই জায়গায় ঘুমাবি যে।
কুচবিহার স্টেশনে এই প্রথমবার আসলাম, তবে অনেকটা বড় স্টেশন, ঠিক আছে। দেখো কত যাত্রীরা দাঁড়ায় আছে, ওরে বাপরে। চলো আমরা সবাই এক জায়গা হয়ে গেলাম, কিন্তু ব্যাপার হচ্ছে কি, এখানে দেখতে পাচ্ছ অনেক টোটো গাড়ি আছে আর কি।
বাড়ি আমাদের পাশে।
সবাই যেটা খুশি বললো যে সবাই এসে খালি বলছে আমাদেরটা ওঠো, আমাদেরটা ওঠো। তো আমরা এখন ফার্স্ট কি করবো, মানে খাবো কিছু, তাই তো?
আমরা এখন হোটেলে যাব। হ্যাঁ, খাওয়া দাওয়া করে হোটেলে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, আগে ঘুমাবা।
ঘুমাবো আমি।
চলে আসলাম একটা রেস্টুরেন্টে, আর দেখতে পাচ্ছ ভাইদের নাকি বলে খিদা পেয়ে গেছে, সবাই এক এক করে হালকা পাতলা টিফিন করছি আর কি। তো চলো এটা খাইয়ে নিই, খাওয়ার পরে যাবো কুচবিহার মেইন টাউনে আর কি। চলো আমরা খাওয়ার পরে একটা টোটো নিয়ে নিলাম আর কি, টোটোতে করে এখন যাবো আমরা রুমের দিকে।
জায়গা নাই, জায়গা নাই।
খাওয়া দাওয়ার পর মানে খাগড়াবাড়ি পার করে আমরা যাচ্ছিলাম মেলার দিকে, তো পাশে একটা রুম নিয়ে ভাবছিলাম মেলা ঘুরবো আর কি, কিন্তু আমাদের যাইতে যাইতে দেখো টোটোর কি হাল, মানে এতগুলা উঠছিলাম, তার ফলে দেখ
সব এলে মোটা মোটা না, সব মোটা মোটা মোটা।
আচ্ছা মোটা মোটা বসে তো, এই জন্য দেখো মানে চাকা লিক হয়ে গেছে। দেখো দাদার কি সমস্যা হয়ে গেল বুঝলা, এখন টায়ারটা চেঞ্জ করছে, তারপর যাবো আর কি। মেলার পাশে প্রায় চলে আসছি আমরা, তবে আমরা ভাবছিলাম যে একটা রুম নিয়ে থাকবো সারা রাত থেকে সবাই মিলে একসঙ্গে আর কি, কিন্তু এখানে রুমের যা কন্ডিশন, কত করে বলে রুমের দাম?
2000।
দুইটা কম তো, 3500 4000 এরকম করে বলে। হ্যাঁ
2000-এর যে রুম, ওর মতো থাকার মতো কন্ডিশন নাই।
মানে একদম হসপিটাল বেড, ঠিক আছে। আর এক একটা রুমে থাকা যায় মনে করো 3 থেকে 4 জন করে, বুঝছো? আর আমরা আছি এখানে 9 জন, ভাবে আমার কতটা রুম লাগবে। তো আমরা ডিসিশন নিলাম যে আমরা রুমে থাকবো না, আমরা থাকবো কোথায়?
হ্যাঁ, রেল স্টেশনে।
প্ল্যাটফর্মে, ঠিক আছে। আমাকে পাড়া পোলা পানরা দেখো কোন দোকানে আইলো, মানে কি কইবার। চলো ভাই বন্ধু ওগো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে, একদম পুরোপুরি লোড আর কি। আর আমরা একটু হালকা পাতলা রেডি হয়ে গেছি। তো এবার আমরা কই যাচ্ছি?
মেলা।
মেলাতে, তাই তো?
কিন্তু রাত্রেবেলা যে কই থাকবো ওইটাই তো দিশা।
প্ল্যাটফর্মে, ঠিক আছে। আর হ্যাঁ, আজকে আমাদের এই টিমের মধ্যে হয়তো কয়েকজনের মানে ফার্স্ট টাইম এই রাসমেলায় আর কি, তো আমারও ফার্স্ট টাইম, তো অনেক অনেক মজা হবে আর কি, তাই তো?
আমারও আছে। হ্যাঁ হ্যাঁ।
এ চল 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 আয়, চল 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 আয়, চলো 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 চলো। ঢুকে পড়লাম মেলায়, তাই তো?
হ্যাঁ, এবার তো মেন খেলা হবে।
খেলা বলতে
খেলা বলতে ওই যে বুঝতে তো পারছো।
রাসমেলায় সবথেকে কিসের দোকান বেশি পাওয়া যায়?
ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট হ্যাঁ, আর জুতা, জুতা, আর জুতা, এই দুইটা বেশি।
ব্ল্যাঙ্কেট না? দেখো মানে এই সাইড ওই সাইড সব জায়গায় শুধু ওই ব্ল্যাঙ্কেট আর জুতা।
আর এটা কি? এটা আর এটা কানে তো, কানে ওই গার্লফ্রেন্ড আছে,
কোনটা? এটা এটা বৌমার জন্য নিবা কি?
নেবো কি?
হ্যাঁ নিয়ে নে, নিয়ে নে। আসার সময়।
না না এখনই।
আচ্ছা আচ্ছা, আমরা এই গলি দিয়ে সোজা হাঁটতে হাঁটতে এইখানে আসলাম। তো এখন আমরা এই গলি দিয়ে একদম যাবো তোমার যেখানে রাসটা হয় আর কি, মানে মন্দিরে, ওখানে যাবো, ঠিক আছে? মন্দিরে যাওয়ার জন্য আমরা ভুল গলিতে ঢুকে পড়ছিলাম আর কি। তো এখন আমরা এই গলি দিয়ে ঢুকলাম, এই দিক দিয়ে আমরা মন্দিরটা পাই যাবো। চলো আমরা মন্দিরে যাওয়ার জন্য লাইনে ঢুকে পড়ছি আর কি। এই দেখতে পাচ্ছ রাস আর কি, মানে এটাই সবাই ঘোরায়। তো চল ভাই চল, চল একটু ঘোরাই, চল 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 চল
ঘুরলি তখন বিয়া হইব না।
চলো। আমাদের রাস ঘোরা কমপ্লিট। আর দেখতে পাচ্ছ রাউন্ডটা কত ভালো লাগছে। এবার আমরা যাবো হলো তোমার কোথায় ভাই? এই মন্দিরে, তাই তো? চল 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 চল।
বন্ধুগণ, আমরা এখন মদনমোহন মন্দিরের যে ঠিক অপোজিটে সাগরদিঘি আছে, সেই সাগরদিঘির পাড়ে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ দিঘিটা কি সুন্দর আলোয় আলোকিত হয়ে আছে। আর হ্যাঁ, দিঘিটা কিন্তু অনেক বড়।
আমরা 9 জনের একটা গ্রুপ পাইছিলাম, কিন্তু দেখো এখন কয়জন আছি? 4 জন তো। আর বাদ বাকিরা মানে কি আর বলবো, সবাই সবার মতো, ঠিক আছে? মানে এ বলছে ওদিকে, ও বলছে ওদিকে। যাই হোক, ওদিকে এখন ছাইরে আমরা একটু ভালোভাবে ঘুরবো আর কি, শান্তি মতো, ঠিক আছে? চলো তোমাদের এখন সবকিছু এক এক করে দেখাবো আর কি।
আমি না এগুলো মতো উঠুম রে।
হ্যাঁ ঠিক, যাও যাও।
হ্যাঁ, আরে আমার নেয় না তো।
আরে তুই তো পোলা পানি রে, ওঠ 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 ওঠ। ও দেখো দেখো দেখো, এটা হলো একটা সার্কাস, কিন্তু আমরা ঢুকবো না। যা বোঝা যাচ্ছে মেলাটা মানে আস্তে আস্তে ফাঁকা হচ্ছে আর কি। দেখো মানে প্রথমের দিকে সেই ভিড় ছিল, এখন মোটামুটি ফাঁকা হচ্ছে। এইবার সেনা যাবো মানে মেইন যে মেলার মানে আকর্ষণগুলো আর কি, নাগরদোল্লা, ব্রেক ডান্স, ওগুলো দেখাবো, ঠিক আছে? দেখো এই তো পাই গেলাম। এগুলো কি রে দেখতে পাচ্ছ? এই হলো নাগরদোল্লা। উঠবো কি আমরা? উঠবো
না, মাথা ঘুরায়।
উঠবো কি? চল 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 চল। আর রুদ্র, আরে আমাকে জল ফেলে দিকে নাগরদোল্লা বড় নাকি রে?
হ্যাঁ, না এটা ছোট, এবারে ওইটা কিন্তু বড় হইতে পারে।
ও ওইটা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখো ওইদিকে আরেকটা আছে আর কি, এটা অনেক বড়। এইটা মোটামুটি আছে, বড়ই আছে। আয় রে, ওইদিকে এরকম রেলগাড়ি আরেকটা ওইদিকে ওইদিকে। আচ্ছা রাসমেলা কি মানে সবকিছু ডাবল ডাবল নাকি?
হ্যাঁ, একটু ডাবল ডাবল আছে। হ্যাঁ, একটু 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 বেশি না, অল্প।
একটু ডাবল ডাবল।
রেলগাড়ি, টোড়া, ব্রেক ডান্স, নাগরদোলনা এগুলো তো ছিল সাধারণ, অসাধারণ জিনিসটা তো এখনও দেখোইনি। এই দেখো, বলতে পারো ডেঞ্জার কিছু।
এই তো চলে আসলাম এবারের রাসমেলার ভাইরাল জায়গায়, জলপরীর কাছে।
যাবি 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 কি যাবি যাবি? মেলা ভালোই ঘুরছি, কিন্তু দেখো এদিকে ভাইরা, ওরে বাপরে, পড়াশোনা ছেলে বলে বই দেখতেছে। বইটই নিবি নাকি?
আরে এগুলা বই না, এগুলা ড্রয়িং, মানে মানে তুই যদি ঘর ওরকম ঘর যদি বানাতে চাইস তাহলে
ও আচ্ছা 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 আচ্ছা। তো মেলা কেমন লাগতেছে ক?
মেলা প্রচুর ভালো, প্রচুর ভালো।
ভালো। তোর কেমন লাগতেছে?
আমার খুব মানে খুব ভালো।
আরে বাপ, রনি কেমন লাগতেছে?
এত বড় মেলা ঘুরতে পারছি না, মানে গলি শেষ হচ্ছে, মানে এত বড়, মানে মাত্র 3টা না 4টা লাইন মানে গেলাম, তাও গলি শেষ হচ্ছে না।
আচ্ছা, মানে ভালো লাগতেছে কোনটা, জল্পেশ নাকি রাস?
না, জল্পেশ অপমান করা যায় না, ওটা আমাদের বাড়ি বলে এটা।
বাড়ির লোক কি ভালোবেসি, জল্পেশ আমার যত হোক আমাদের ভালো।
আচ্ছা, যাই হোক, মেলাটা ভালো লাগছে, তবে সম্পূর্ণ মেলা তো দেখা সম্ভব না আর কি। কত রকমের দোকান দেখতে পাচ্ছ, অনেক কিছুই আছে, মানে মেলা মানে তো অনেক রকম জিনিস আর কি। এই বছর কত জিনিস, অনেক অলি গলি, অনেক কিছু। তো কি দেখাবো আর কি না দেখাবো কিছু বুঝতে পারছি না। আর এদিকে দেখো ভাইরা এক একটা দোকান দেখে, মানে ইউনিক টাইপের, আর ওরা ঢুকে পড়ে আর দেখে খালি।
এই দাদা একটা কভার নিল, দাদা কভার পছন্দ হয় না, মানে কতগুলা, মানে কি বলবো আর।
এই তো আমার অ্যান্ড্রয়েড ফোনের জন্য, বুঝছো, একদম সেই পারফেক্ট।
প্রোগ্রাম দেখে
প্রোগ্রাম তো শেষ, আমরা এমন সময় এলাম প্রোগ্রাম শেষ।
হ্যাঁ শেষ হয়ে গেল।
দেখা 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 12টা 7 বাজে, আর দেখতে পাচ্ছ প্রায় দোকানঘাট মানে বন্ধ হয়ে যাচ্ছে আর কি। তো মেলা প্রায় শেষ, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে তো না, মানে ওই স্টেশনের পাশে আর কি, তো ওখানটাই আজকে। আরে বাপরে, ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, তোমাদের ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা, Thank you. আমি কোন হাত দিয়ে হ্যান্ডশেক করবো? দাঁড়া এক সেকেন্ড দাঁড়াও। মেলায় এরকম অনেক সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছিল, তো সব তো ভিডিও করিনি, মানে ভালোভাবে ব্লগটা করিনি আর কি। তো এই ভাই মাঝে মাঝে ব্লগটা করছিল। আর এখন আমরা বাড়ি তো যাম না, জাম কোন না রুমে না, আরে রুম তো নেই নেই স্টেশনে।
মানে রুমে, ও মানে রেল স্টেশন।
হ্যাঁ ওখানে আমরা তার আগে আমরা একটু খাবো, তাই তো একটু খাইতে হবে, খাইতে হবে, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ।
তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর পেজ থেকে দেখতে গেলে পেজটা ফলো করো। চলো বাই।